নিহ নিউম্যান হাউমা। I am Bangladeshi, come in Saudi Arab, জিয়াদা ফুলুস খরচ করে আইছি। I am মুশকিলা সৌদি আরব সুগুল ফুলুস ইনকাম শয়া শয়া। আনা বাংলাদেশি ফুলুস জিয়াদা সুদ দিতে দিতে I am very মুশকিলাত। I am সবার কাছে দোয়া চাই, আনা সুগুল জিয়াদা ফুলুস ইনকাম করতে পারি। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আমার ভিডিওটা দেখার জন্য শুক্রান, ধন্যবাদ, thank you, শিশির। সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমে এরকম আরও জিয়াদা ল্যাঙ্গুয়েজ নিয়ে ভিডিও করার জন্য অবশ্যই আসবো।